যখন মানুষ ভেঙে যায়, যখন নিজের আপন মানুষও দূরে সরে যায়, যখন মনে হয় পৃথিবীতে আর কেউ নেই, ঠিক তখনই ভগবদ্গীতার বাণী আত্মার ভেতর আলো জ্বালিয়ে দেয়। গীতা কেবল একটি ধর্মগ্রন্থ নয়, এ এক চিরকালীন পথনির্দেশ, একটি জীবন বিজ্ঞান যা মানুষকে ভিতর থেকে বদলে দেয়। আজ আমরা শুনব গীতার পাঁচটি মহামূল্যবান শিক্ষা, যা শুনলে মন শান্ত হয়, হৃদয় স্থির হয় আর জীবন নতুন পথে এগোতে শেখে। নাম্বার ওয়ান, অধ্যায় টু, শ্লোক সাতচল্লিশ। কর্মণ্যে বাধিকাস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর ভুর্মাতে সঙ্গস্তা কর্মণি। হে মানব, তোমার অধিকার শুধু তোমার কর্মে, ফলে নয়। জীবনে আমরা যেটি করি সেটাই আমাদের শক্তি, ফল আমাদের হাতে নেই, কারণ সময়, পরিস্থিতি, ঈশ্বর সব কিছুর মিলনে তৈরি হয় ফল। যদি ফলের দুশ্চিন্তায় পড়ে যাও তাহলে মন দুর্বল হয়ে পড়ে, কিন্তু যদি কর্মে বিশ্বাস রাখো তাহলে সাফল্য নিজেই তোমাকে খুঁজে নেবে। যেখানে তুমি ঠিক কাজ করবে সেখানে শুভ ফল আসবেই, হয়তো দেরিতে আসবে কিন্তু কখনো মিস হবে না। আজকের দুনিয়ায় মানুষ হতাশ হয় কারণ ফল দ্রুত পায় না, কিন্তু গীতা শেখায় কাজ করো, ভালো করো আর অপেক্ষা করো। আর অপেক্ষার অবসানে যখন দেখবে ফল তোমার দিকে চলেই এসেছে, তখন নিজের মনকে শান্ত করো আর প্রসন্ন হয়ে ধীরে ধীরে উচ্চারণ করো রাধা রাধা। নাম্বার টু, অধ্যায় চার, শ্লোক সাত আট। ইয়াদা ইয়াদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তৎ আত্মানং সৃজাম অহম পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যখনই পৃথিবীতে অন্যায় বাড়ে, যখন দুষ্ট শক্তি মাথা তোলে, যখন ভালো মানুষ কষ্টে পড়ে, তখন ঈশ্বর নিজেই নেমে আসেন রক্ষা করতে। এই এই শ্লোক মানব জাতির সবচেয়ে বড় আশা। গীতা বলে, অন্যায়, অশান্তি, কষ্ট যতই বাড়ুক, সত্য শেষ পর্যন্ত জয়ী হবেই। এই শ্লোক আমাদের ভরসা দেয়, কিছু ভুল হচ্ছে মানে সব শেষ নয়। একটি ভুলের বিরুদ্ধে একশোটি সঠিক শক্তি দাঁড়িয়ে আছে, শুধু সময়ের অপেক্ষা। জীবনে আমরা অন্যায়ের মুখোমুখি হই, পরিবারে, সমাজে, কর্মস্থলে, কিন্তু গীতা বলে ধৈর্য ধরো, সত্যের দেরি হয় কিন্তু কখনো হারিয়ে যায় না। মনে রাখবেন, গীতার এই পবিত্র বাণী যদি আপনার মন ছুঁয়ে যায় তবে মন খুলে বলুন রাধা রাধা।
নাম্বার থ্রি, অধ্যায় দুই, শ্লোক ষাট। যত হেপি কন্তেয় পুরুষস্য বিপশ্চিতঃ ইন্দ্রিয়াণি প্রমাথিনি হরন্তি প্রাসভং মনঃ। যে মানুষ নিজের মনকে জয় করতে পারে এই জগতে সেই প্রকৃত নায়ক। রাগকে যে থামাতে পারে সেই শক্তিশালী, লোভকে যে নিয়ন্ত্রণ করতে পারে সেই ধনী, ইচ্ছাকে যে সংযত করতে পারে সেই জ্ঞানের পথ খুঁজে পায়। মনে রাখবেন, আমাদের শত্রু বাইরের কেউ নয়, শত্রু আমাদের মনের ভেতরে। রাগ, লোভ, মোহ এগুলোই আসল শত্রু। মনকে জয় করা মানেই বিশ্বকে জয় করা। আজ মানুষের সম্পর্ক ভাঙে রাগে, পরিবার ভাঙে লোভে, আর মন ভাঙে মোহে। গীতা বলে, যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে তার কাছে দুনিয়া মাথা নত করে। এই বাণী শুনে আপনার মন পরিষ্কার হলে ধীরে ধীরে বলুন রাধা রাধা। নাম্বার ফোর, অধ্যায় ষোলো। এখন আপনি গীতার যে মহামূল্যবান বাণীটি শুনতে চলেছেন তার শ্লোক নাম্বারটা আমি বলবো না। যদি কোনো গুরুজন ব্যক্তির জানা থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন এই বাণীটির শ্লোক সংখ্যা কত। তাহলে স্বয়ং ঈশ্বর বুঝতে পারবেন আপনি কতটা গীতাকে ভালোবাসেন, আর আমি বুঝতে পারবো আপনি ভিডিওটা এই অবধি দেখেছেন। মনে রাখবেন, আপনার একটা কমেন্ট আমাকে আরো এইরকম কন্টেন্ট বানাতে প্রেরণা জাগাবে। অহিংসা সত্যম ক্রোধস্ত্যাগ শান্তিরপৈশনম দয়া ভূতেষু অল উলপ্তং মার্দবং রিরচাপলম। অর্থাৎ ভগবান বলেন, যে ক্রোধকে জয় করতে পারে, যে দয়া করতে পারে, যে ক্ষমা করতে পারে, সেই মানুষ দেবত্বের পথ ধরে। ক্ষমা মানে দুর্বলতা নয়, ক্ষমা মানে নিজের মনকে মুক্ত করা। যে ক্ষমা করতে পারে ঈশ্বর তার কাছাকাছি থাকে। বিশেষভাবে মনে রাখবেন, রাগ জমিয়ে রাখলে মন ভারী হয়, ক্ষমা করলে মন হালকা হয়। জীবনে শান্তি পেতে চাইলে ক্ষমা করা শিখতেই হবে। আর ক্ষমা করার পর মন নরম হলে মৃদু সুরে বলুন রাধা রাধা। নাম্বার ফাইভ, প্রিয় দর্শক, দয়া করে কেউ এই সর্বশেষ শ্লোকটি না শুনে যাবেন না, কারণ এটি আমাদের সকলার হৃদয়ের সবচেয়ে গভীর আশা। অধ্যায় আঠারো, শ্লোক ছেষট্টি। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বা সর্ব পাপেভ্য মোক্ষম মা শুচ। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলেন, সব দুশ্চিন্তা, সব ভয়, সব পাপ, সবকিছু আমাকে দিয়ে দাও, আমি তোমাকে রক্ষা করব, আমি তোমাকে মুক্তি দেব, তুমি শুধু বিশ্বাস রাখো। এই শ্লোক মানুষের হৃদয়ের সবচেয়ে গভীর আশা। একটি কথা, শরণাগত ভয়ে থাকে না। আজ মানুষ ভয়, দুশ্চিন্তা, অনিশ্চয়তায় ভুগছে, কিন্তু এই শ্লোকেই শান্তির দ্বার খুলে দেয়।
বিশ্বাস রাখো, যার হৃদয়ে ঈশ্বর আছে তার পথে কখনো অন্ধকার থাকে না। এই কথাগুলো শুনে যদি আপনার হৃদয় প্রশান্ত হয় তাহলে বলুন রাধা রাধা। ভগবদ্গীতা আমাদের শেখায় কর্ম করো, সৎ পথে থেকো, ক্ষমা করো, নিজেকে জয় করো আর বিশ্বাস রাখো ভগবানের উপর। জীবন যতই কঠিন হোক, গীতা তোমায় পথ দেখাবে। আজকে পবিত্র গীতার এই পাঁচটি পবিত্র বাণী যদি তোমার মনকে একটু হলেও শান্তি দেয়, তাহলে জানবে ঈশ্বরের কৃপা তোমার হৃদয়ে লেগেছে। এরকম আরও সুমধুর কৃষ্ণবাণী শুনতে সাবস্ক্রাইব করুন আপনার প্রিয় চ্যানেল enjoysanjit. মনে রাখবেন, এনজয় সঞ্জিতের প্রত্যেকটি শব্দ আপনাকে ভক্তির পথে নিয়ে যাবে। আর পাশের বেল আইকনটি টিপে দিয়ে রাখুন যাতে পরবর্তী কৃষ্ণবাণী সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। নমস্কার প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।